গাড়ি থেকে নেমে হেঁটে ফিরোজায় ঢুকলেন খালেদা জিয়া। জিয়ার বাবুর্চির হাতে খালেদা দুই পুত্রবধূর জন্য বিশেষ রান্না। জুবাইদার সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান। এবার ঈদুল আজহার ছুটি দশ দিন। দেশে ছোট পোশাক পরি না, বিদেশে গিয়ে পরি, বলেন সিদ্দিকের সাবেক স্ত্রী। আমি জিনিয়া, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। গাড়ি থেকে নেমে হেঁটে ফিরোজায় ঢুকলেন খালেদা জিয়া। দুই পুত্রবধূ এ সময় তাকে দুই পাশ থেকে ধরে রাখেন। কারাগার থেকে বের হওয়ার পর এই প্রথম হাঁটতে দেখা গেল তাকে। এর আগে বিমানবন্দরে নেমে নিজের দীর্ঘদিনের নিশান পেট্রোল গাড়ির সামনের সিটে বসেছেন খালেদা জিয়া। আর তার পেছনে ছিলেন দুই ছেলে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী এবং প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী। দীর্ঘ চার মাস পর লন্ডন থেকে দেশে এভাবেই ফিরলেন খালেদা জিয়া। পথে পথে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত নেতাকর্মীদের ভিড় দেখা যায়। বিশেষ করে বিমানবন্দর এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জিয়ার বাবুর্চির হাতে খালেদা দুই পুত্রবধূর জন্য বিশেষ রান্না। দীর্ঘদিন পর দুই পুত্রবধূকে নিয়ে দেশে ফেরার উপলক্ষে খালেদা জিয়ার ঢাকার গুলশানের বাসভবনে আয়োজন করা হয়েছে বিশেষ ভোজের। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, খালেদা জিয়ার ব্যক্তিগত বাবুর্চি এই বিশেষ ভোজের আয়োজন করেছেন। জিয়াউর রহমান স্যারের সময় থেকে যিনি রান্না করতেন তিনিই আজ রান্না করেছেন। তবে শায়রুল কবির খান বিশেষ ভোজের মেনু সম্পর্কে বিস্তারিত কিছু জানাতে পারেননি। তিনি বলেন, আজ বিশেষ কোনো রান্না আছে কিনা সেটা বলা যাচ্ছে না। জুবাইদার সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান। দু হাজার আট সাল থেকে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বসবাস করছেন তার স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। দেশে ফিরে বাবার ধানমন্ডির বাসায় থাকার ইচ্ছা পোষণ করেছেন তিনি। জুবাইদাকে বরণ করে নিতে ধানমন্ডির পাঁচ নম্বর রোডে অবস্থিত তার বাবার বাড়ি মাহবুব ভবনও প্রস্তুত করা হয়েছে। বাড়িটি সুসজ্জিত করার পাশাপাশি তার স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা নিশ্চিতে বাড়তি ব্যবস্থা রাখা হয়েছে। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দু হাজার আট সালের ছাব্বিশ সেপ্টেম্বর তারেক রহমান তার সহধর্মিনী জুবাইদা রহমান ও জুবাইদা রহমানের মা ইকবাল মান্থ বানুর বিরুদ্ধে কাফরুল থানায় একটি মামলা করে দুদক। এই মামলায় জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড ও পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেন ঢাকার একটি আদালত। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর জুবাইদা রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতের ওই সাজা স্থগিত হয়। জুবাইদা রহমানের জন্ম বাংলাদেশের সিলেট জেলায়। তিনি প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলীর মেয়ে। মাহবুব আলী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন আমলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদের সরকারের সময়ও তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রধান সেনাপতি general M A G Osmani Zubaida রহমানের চাচা। এবার ঈদুল আজহার ছুটি দশ দিন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। এর মধ্যে দুটি শনিবার সতেরো ও চব্বিশ মে যথারীতি অফিস খোলা থাকবে বলে ওই পোস্টে জানানো হয়েছে। এর আগে এবার ঈদুল ফিতরে আঠাশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত টানা নয় দিন ছুটি ছিল। ছোট পোশাক দেশে নয় বিদেশে পরেন, এমনটাই জানালেন তিনি। শোবিজে কাজ করতে এসেছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিম। এসে দু হাজার বারো সালে অভিনেতা সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনেও আবদ্ধ হন তিনি, কিন্তু বেশি দিন আর সে সংসার এগোয়নি। দু হাজার উনিশ সালের শেষের দিকে ডিভোর্স হয় তাদের। এরপর থেকেই সিঙ্গেল এই মডেল ও অভিনেত্রী। তবে নামের শুরুতে মডেল ও অভিনেত্রী থাকলেও খুব একটা এই সেক্টরে তাকে কাজ করতে দেখা যায় না। বেশি দেখা মেলে বিদেশি ঘোরাঘুরিতে। সোশ্যাল অ্যাকাউন্টগুলোতে নিয়মিত আবেদনময়ী ছবি শেয়ার করেন তিনি। এ নিয়ে নিন্দাও সহ্য করতে হয় তাকে। তবে মারিয়া নিজের ইচ্ছে মতোই চলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সাক্ষাৎকারে জানালেন, ওয়েস্টার্ন পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। এ সময় প্রাক্তন স্বামী অভিনেতা সিদ্দিকুরের বিষয়েও প্রশ্নের মুখে পড়েন অভিনেত্রী। তবে সিদ্দিককে নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। কেবল বলেছেন, তার সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে ছয় থেকে সাত বছর আগে, সে তো আমার স্বামী নন, তাই এই বিষয়ে কিছুই বলতে চাই না। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন Bangladesh Times ডট কমে। ধন্যবাদ।